ও বলে ভিডিও করে দিব, দেখছেন কি সুন্দর সুন্দর মনে না
দাও দাও
নেওয়ার কর।
কাক দিস.
শুরু করে দেই।
এই যে দেখেন, নেট ভিডিও টপ করে একটা থাম্বনেল নে। আচ্ছা
হ।
তো এই যে দেখেন আপুরা, এই সবগুলা দুধ আমি বোতলের মধ্যে ভরলাম। চার কেজি, ও চার কেজি দুধ রাখলাম আপুরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি কাজে সারতে পারতাছি না। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে নয়টা সাড়ে নয়টা বাজে যায়। তো প্রতিদিন আমি চেষ্টা করি যে না কালকের থেকে আমি খুব তাড়াহুড়া করে কাজ করুম, সকালে ঘুম থেকে উঠুম, কিন্তু আপুরা আমি না পারি না আসলে, মানে যাই হোক। তো সকালবেলা উঠে মারে দেখাশোনা করলাম, তারপরে বাসা টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম, তারপর রান্না বান্না করবো সেগুলোর আয়োজন করলাম। তো এখন মানে রান্না করব না ব্লগ করব না কোনটা করব আমার মাথায় আসলে মানে কোনো কিছু আইতেছে না। তো যাই হোক, যেহেতু এটা আমার প্রফেশনাল জব, আমার এটা তো করতেই হবে, তাই না আপুরা? তাই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমি কি কি রান্না বান্না করব বা কি কি করব ওগুলোই আপনাদের সাথে মানে শেয়ার করব। তবে পুরোপুরি হয়তো বা দেখাতে পারবো না, একটু একটু করে দেখাবো। তো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। আর সবাই ভিডিওতে একটা লাইক দিবেন। আর অনেক আপুরা আমারে বলছেন যে ঝর্ণা তোমাকে আমি সবসময় ভিডিওতে লাইক দিই। আর আরেকটা আপু বলছেন যে ঝর্ণা তুমি রিপ্লাই করো না কমেন্টের, সেই জন্য তোমাকে আর ইদানিং কমেন্ট করা হয় না। তো আমি আসলে আপুদের উদ্দেশ্যে বলতেছি, বইনারা আপনাদের কমেন্টগুলো আমি দেখি, কিন্তু আগের মতো করে মানে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করা পারি না এই জন্যই। কারণ দেখেন আপুরা, আমি না এতটাই ব্যস্ত হয়ে গেছি, মাকে দেখাশোনা করা, মার সংসার সামলানো, তারপরে পাশাপাশি ভিডিও বানাই, মানে সব কিছু নিয়ে না আমি একদম মানে ব্যস্ততার মধ্যে পড়ে গেছি। মানে আমি একটুখানি যখন সময় পাই, মানে আসে না যে না এই সময়টুকু পাইছি এখন আমি সবার কমেন্টে রিপ্লাই করব, মানে তখন গিয়ে হয় কি মানে আমি একদম ক্লান্ত হয়ে থাকি, তো মানে একটু বসলে না আমার আর কোনো কিছু করতে ভালো লাগে না। তো যাই হোক, সবার কাছে আমি মানে দুঃখিত, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আবার আগের মতো করে সবার কমেন্টে রিপ্লাই করব, তবে আমাকে একটু সময় দেন আমার বোনেরা। আমি একটু মানে মানে একটু নিজের গুছিয়ে নেই, এই আর কি, ব্যস্ততার মধ্যে দিন কাটাইতেছি। এই তো, যাই হোক, আল্লাহ ভরসা। যেই পরিস্থিতিতেই থাকি না কেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ অনেক ভালো জায়গায় আছি আলহামদুলিল্লাহ, এই হলো কথা। তো সবাইকেই বলি, আগে যেরকম আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করতাম, ইনশাল্লাহ আবারও করব। শুধু একটু সময় দেন, আমার মাটা সুস্থ হোক, সব কিছু ঠিক হোক, আমি আমার মানে মানে কি বলবো, মানে সব কিছু ঠিক হোক, তারপর যেমন ধরেন মা ঠিক হয়ে গেলে আল্লাহ রহমতে সে তার সংসার সে নিজে সামাল দিবে আগের মতো, আল্লাহ ভরসা। আমি চলে যাব আমার নিজের সংসারে, আবার আল্লাহ রহমতে যেই পরিকল্পনা ছিল, যেই স্বপ্ন ছিল, যেই আশা ছিল বাংলাদেশে এসে এটা করবো সেটা করবো, তা সব কিছু ইনশাল্লাহ করবো। ওই যে একটা কথা যেটা দুই দিন আগে করতাম হয়তো বা সেটা দুই দিন পরে করব, এটাই হইছে মেন কথা। আমি প্রতিনিয়ত আপনাদের কামাল ভাইয়ার সাথে বলা বলি করি যে আমার আর ভাল লাগতেছে না, আমার আর মন টিকতেছে না, আসলে আমি এটা কোন পরিবেশের মধ্যে এসে পড়ছি। তো আপনাদের কামাল ভাইয়া আমাকে একটা কথাই বলে যে ধৈর্য ধরো, আল্লাহ ভরসা, সব কিছু ঠিক হয়ে যাব। এই বিপদটা কিন্তু সবসময় থাকবে না, কিন্তু এই যে এখন যে ব্যবহারগুলা এগুলাই কিন্তু থেকে যাবে। তুমি যদি ভালো ব্যবহার করো এটাও থেকে যাবে, কিংবা খারাপ ব্যবহার করো এটাও থেকে যাবে। সুতরাং বিপদের সময় নাকি মানুষের আসল ব্যক্তিত্ব পরিচয়টা পাওয়া যায়, এটা আপনাদের কামাল ভাইয়া আমাকে বলছে। তো ওনার একটাই কথা, আগে মা সুস্থ হোক, মা আগের মতো হাঁটবে, সব কিছু ঠিক হয়ে যাবে, তখনই তুমি ইনশাআল্লাহ ওইখান থেকে চলে আসবা, আমি তোমাকে নিয়ে আসবো, তখন আর তোমাকে যেতে দিব না। তুমি তোমার নিজের ইচ্ছা মতো, নিজের পছন্দ মতো তুমি তোমার জীবনযাপন করবা। এটাই আপনাদের কামাল ভাইয়ের কথা। মানে তার কথা হয়েছে এখন মা মা একটা বিপদের মধ্যে আছে, তাকে সঙ্গ দিবা, তার সাথে থাকবা। এখন মেন কাজ হয়েছে মা, মা আগে, এটাই আপনাদের কামাল ভাইয়া বলে। যাই হোক, আল্লাহ ভরসা। আর কি জানি বলতে চেয়েছিলাম, ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, আজকের ভিডিওর মধ্যে কোনো কাজকর্ম তেমন বেশি একটা দেখাবো না, হালকা পাতলা দেখাবো। তো একটা কথা বলি, কিছু কিছু আপুরা এসে কমেন্ট করে যে আপনি এমনভাবে কথা কন মনে হইতেছে আপনি সৌদি আরবে কাজ করেন নাই। আসলে এই কথাগুলোর উত্তর আমি দেব, তবে এই ভিডিওর মাধ্যমে না, ওইটা নিয়ে আমি আলাদাভাবে ভিডিও বানাবো। আমি সৌদি আরবে কিভাবে থাকছি, সৌদি আরবে আমি আমার কিভাবে জীবনযাপন কাটাইছি, তার সব কিছু আমি অবশ্যই বলবো, তবে অন্য কোনো সময়, ঠিক আছে? মূলত কথা হয়েছে আমি যেই পরিবেশের মধ্যে এই মুহূর্তে আছি, আমি এই পরিবেশে থেকে অভ্যস্ত না, আমার সাথে মোটেও এটা যাইতেছে না, কিন্তু তারপরে কিচ্ছু করার নাই। নিজের বাংলাদেশ, নিজের পরিবেশ, নিজের দেশ, বাবার বাড়ি, এখন যেই পরিবেশে আছি না কেন এই পরিবেশের সাথে আমাকে মানায় চলতে হবে, এটা আমি অবশ্যই বুঝি, আমি জানি, আমি তো আর বাচ্চা মেয়ে না, তারপরেও কষ্ট তো হবেই, কিন্তু কষ্ট হইলেও মানায় নিতে হবে, ঠিক আছে? এই হইল কথা। আর অবশ্যই আমি একজন বাংলাদেশের মেয়ে, বাংলাদেশের কালচার, বাংলাদেশের পরিবেশ আমি ভালোবাসি। তো চলুন আমার আপুরা ভাইয়ারা, আমি কি কি রান্নাবান্না করবো আজকে তার টুকিটাকি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আর প্লিজ একটা লাইক দিবেন। আর আমি ব্যস্ততার কারণে পুরো ব্লগ ভিডিও আজকে দিতে পারলাম না, কারণ ভিডিও প্রথমে রেডি করতে হয়, এডিট করতে হয়, পুরোপুরি কমপ্লিট করতে হয়, তারপরে কিন্তু ভিডিওটা পাবলিক করতে হয়, ঠিক আছে? তো আমি ব্যস্ততার কারণে পারলাম না, সেজন্য দিতে পারলাম না। তো এর জন্য আর কি আকাশে প্লেন যাইতেছে, আমার মন চাইতেছে প্লেনে উঠা চলে যাই। কি যেন বলতেছিলাম, ও ব্যস্ততার কারণে আমি কেন ভিডিওটা দিতে পারলাম না সেই কারণটা আর কি বললাম আপনাদেরকে। আজকে কয় কেজি দুধ? চার কেজি। ও ঠিক আছে, তাহলে দেন
পাতলা লো, পাতলা
পাতলা লইতে। এইখানে আমি চার কেজি দুধ রাখলাম আপুরা, কারণ দুধ আমাদের ঘরে প্রচুর লাগে। আমার হাজবেন্ডে আসলে লাগে, তারপরে আমার মা, তোর জন্য আমি রাখলাম দুধগুলা। তো এইখানে চার কেজি দুধ, আর ওই দুধালা মামার কাছ থেকে একদম দুধটারে ছেঁকে তারপর রাখছি। এই যে দেখেন দুধের মধ্যে কি ময়লা, এর জন্য দুধটা আমি ছেঁকে রাখছি। তো দুধটা প্রথমে ফ্রিজের মধ্যে রাখি, তারপর অন্য অন্য কাজ আছে সেগুলো করি। তো আপনাদের সাথে গল্প করতেছিলাম, মাঝখানে দুধালা মামা আসছে দুধ দেওয়ার জন্য। আমি ওনার কাছ থেকে পাঁচ কেজি চার কেজি মানে দুধ রাখি, মানে উনি আর কি কিছুদিন পর পর দুধ নিয়ে আসে। তো আজকে নিয়ে আসছে চার কেজি দুধ। তো দুধটা আমি রেখে দিলাম, কারণ কি লেগে দুধ আমাদের বাড়িতে লাগে, যেমন আমার মার মার লাগে, তারপর আমার হাজব্যান্ড আসলে লাগে, তারপরে চা খাই। তো যেহেতু দুধটা দরকার তো সেই জন্য আমি রেখে দিই। আর এইখানে না মানে গ্রাম এলাকা হয় কি, মানে দুধ রোজে দিয়ে দেয়, তো প্রতিদিন মানুষের বাড়িতে দুধ খুঁজতে গিয়ে মানে খোঁজার কি দরকার, তো এর চেয়ে ভালো দুধালা মামাকে নগদ টাকা দিই, সে দুধ দিয়ে যায়, এটাই ভালো। তো আমি এখন এই দুধগুলাকে খুব সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দেবো আমার আপুরা ভাইয়েরা। তো যাই হোক, মূলত কথা হয়েছে আমি কি কারণে ভিডিও দিতে পারলাম না সে কারণটাই বললাম। মূল কথা হয়েছে আমি প্রচণ্ড ব্যস্ত, এক হাতে সমস্ত কাজকর্ম করা মানে সব কিছু করা আমার জন্য অনেক মানে কঠিন হয়ে যেতেছে, কিন্তু কিচ্ছু করার নাই, আল্লাহ ভরসা। আল্লাহ তুমি আমাকে ধৈর্য দান করো, আমি যেন সব কিছু করতে পারি, আমিন, আল্লাহ ভরসা। আপনারাও বলেন আমিন। তো ঠিক আছে আমার আপুরা ভাইরা, এখন প্রথমে আমি দুধগুলাকে ফ্রিজে রাখবো, নাহলে কিন্তু দুধগুলো নষ্ট হয়ে যাবে। দুধগুলো ফ্রিজের মধ্যে রেখে তারপর আমি চলে যাব একদম রান্না বান্না করতে ছাদের উপরে, লাকড়ির চুলা। আমার চাচি হাসতেছে, মানে আমি কথা বলতেছি আপনাদের সাথে। আচ্ছা তো ঠিক আছে আমার আপুরা, চলেন ঝর্ণা বিবি কি কি করবে সেগুলো দেখে আসি এখন।
প্রতিদিন টাকা দিয়ে দুধ খাবো, তাহলে প্রতিদিন কেন মানুষের বাড়িতে দুধ খুঁজতে যাব? তো এই জন্য আমি প্রতিদিন দুধ মানে প্রতিদিন না, কিছুদিন পর পর দুধওয়ালা মামার কাছ থেকে অনেকগুলো দুধ কিনে ফ্রিজে রেখে দিই।
তো এই যে দেখেন আপুরা, এই সবগুলা দুধ আমি বোতলের মধ্যে ভরলাম। এখন এগুলো আরো সুন্দর করে ফ্রিজের মধ্যে সংগ্রহ করে রেখে দেবো, তারপরে খাওয়া হবে। তো এইখানে সবগুলা দুধ আপুরা একদম ফ্রিজের মধ্যে খুব সুন্দর করে রাখলাম। নে ভিডিও কর, ভিডিও কর। এই যে দেখেন আপুরা, ও বলে ভিডিও করে দিব, দেখছেন কি সুন্দর সুন্দর মনে না? আসো।
জানাবা তুমি আমার ভিতরটা
কি হলো
আইসা নিচে যাং ম্যাডাম আইলাম আমার ডাক দিস.
নে ওরে কর।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে কি
না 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 ধরে না বই না, ধরে না, নষ্ট করো না শোনা।
কি আমি করব?
হ্যাঁ না রাখি না, কিস কিস করবো পরে আবার। হ্যাঁ কিস কিস করবো না, দাঁড়া দাঁড়াও, ওই উপরে দিব, উপরে।
আমি
হ্যাঁ দেখাই একটু আপু করে আগে একটু দেখাই। হ্যাঁ না মোবাইল
তুমি আমি ছোট করে দেই,
এই যে দেখেন, দেখা যায়।
তুমি আমি ছোট করে দেই।
নেট ভিডিও টপ করে একটা থাম্বনেল নে।
হুম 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 হুম
ক্যামেরা তো করবোই নাহলে না এটা বলতে যায়।
হুম।
বিসমিল্লাহ।
দেখাইছি।
আমি আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে, তারপরে এই যে কলই ছেই দিয়ে আলু দিয়ে সুন্দর করে মুরগি কষা, তারপর রান্না করব পাতলা, বেশি পাতলাও না বেশি ভারীও না, ডাল রান্না করব। আর এই তো এখানে সব কিছু আমি নিয়ে এসেছি আপুরা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, যা যা লাগে সব কিছু নিয়ে আসছি। তারপর এখন আমি কি বলে, তো ভাতটা এই চুলা হইতে থাক, এক চুলায় ভাত বসাইছি, আরেক চুলায় এখন ডাল বসাবো। তার আগে পানি নিয়ে আসি, অনেক কষ্ট বাপরে বাপ।
দুই চুলা রান্না চালাইবে।
হ্যাঁ এই চুলায় আগে, এই চুলায় তো দিলামই, ওই চুলায় দিবি আবার দে, নে ওখানে খালে দে, খালি টাঙ্কিতে পানি তুলুম বাস নে। ঠিক আমার
টান দাও।
হাসাই
হ।
নে।
হুম হুম। জায়গা। হ্যাঁ। হুম হুম।
মাটির চুলায় রান্না করতেছি আপুরা, আর আমার ছোট বোন, চাচাতো বোন, ওরে আচ্ছা যাই হোক, ওরে এখন পড়াইতে আসবো, তো এর জন্য ও চলে গেছে চলে গেছে। ও কিন্তু আমার অনেক ভিডিও করে দিছে এতক্ষণ, আমার অনেক কাজ করে দিছে। যাই হোক, অনেকটাই হেল্প হয়েছে বলার বাইরে। তো আসলে এইভাবে রান্না করা খুবই কষ্ট, টাঙ্কি থেকে পানি তোলা, তারপরে লাকড়ির চুলায় রান্না, তারপরে নিচের থেকে উপরে আসা, মানে অনেক কষ্ট। আসলে অনেকেই তো এই কষ্টটা বুঝেন না, আইসা হুটহাট করে এক একটা কমেন্ট করেন। আসলে কাজ করতে কিন্তু অনেক কষ্ট। যাই হোক, হাঁপাই গেছি গা। ওকে আমার বোনেরা দেখেন আমার মুখ লাল হয়ে গেছে গো, ওরে বাবা রে বাবা, কালো মানুষ লাল হয়ে গেছি।
মাটির চুলার রান্না হয়তোবা করতে অনেক কষ্ট, কিন্তু বিশ্বাস করেন আপুরা, মাটির চুলার রান্না এত মজা, এত সুস্বাদু খাবার হয়। তো আমি হয়তোবা কষ্ট করে রান্না করি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়।
তো এখানে মুরগির মাংস ভিজাইছি, আর এখানে যে আদা রসুনের পেস্ট মা এগুলো করে মানে ফ্রিজে রাখছিল, আর এগুলো হচ্ছে মটরশুঁটি, আর এই যে ডাল, তারপরে যে এখানে হচ্ছে সবজি। তো আমি এখন রান্না বান্না করবো। আর এখানে যে পানি এগুলো নিয়ে আসছি। আর এই যে এখানে মাহফুজে রসুন মানে ছেইসা তারপরে এখানে দিয়ে গেছে, তো এগুলাতে ডাল বাগার দিব, এগুলো লাগবে। তো রান্না বান্না শেষে আমি চুলাপাটা সুন্দর করে একদম পরিষ্কার করব, কারণ এটা তো লাকড়ির চুলা আপুরা, তো কেউ কিছু মনে করবেন না। এখানে রান্না করতেছি, তো আমি দুই চুলার মধ্যে দিব, আসলে আমি মানে একা একা তো সারতে পারতেছি না। তো ঠিক আছে আপুরা, আমি রান্না বান্না করি। আর এই যে এখানে আমাদের গাছের বড়ই বড়ই আমি শুকাইতেছি, এগুলো সব আপনাদের কামাল ভাইয়ার জন্য সব। তো এগুলো কিন্তু আমি এইখানে রাখবো না আপুরা, এইখানে আমি রাখবো না, কারণ এইখানে আমি রাখবো না এই কারণে, সেটার কারণ আমি বলতেছি, দাঁড়ান my dear হেব্বি, তোমার জন্য এগুলো। তো এগুলো আমি কই রাখবো সেটা বলি আপুরা। এগুলো আমি রাখবো এই যে এখানে এই উঁচার মধ্যে, কারণ কি লেগে আমাদের এটা তো ঘনবসতি বাড়ি, ওই যে দেখেন ছাদ, ছাদ দিয়ে আসা যায়, ওই যে ছাদ আসা যায়। তো এগুলো আসলে ঘনবসতি বাড়ি, তো এর জন্য আমি বড়িগুলারে খুব সেফটিভাবে রেখে দেবো যাতে কেউ না নিতে পারে। আর এই যে দেখেন বড়ি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আচ্ছা আজকে চাইছিলাম না যে কোনো ব্লগ দিব, তারপরও দেওয়া হয়ে গেলো, যাক সমস্যা নেই। এই যে দেখেন গাছের বড়ি।
এই যে দেখেন।
তো আমি আমার মতো রান্নাবান্না করি, আমার আপুরা ভাইয়েরা সাথেই থাকেন, দেখতে থাকেন। তো রান্নাবান্নার শেষ পর্যায়ে আমি আপনাদের সাথে আবার আসতেছি। হাঁপাই গেছি গা পুরা গরমে, একদম ঘাইমে অস্থির হয়ে গেছি গা, ঘেমে গেছি। আর হ্যাঁ, আমি এত বছর শুধু মানে সৌদি আরবে থেকে শুধু দেখতাম বাংলাদেশের বড়ই, কিন্তু কখনো নিজের হাতে ধরতে পারিনি, ছিঁড়তে পারিনি, আমার অনেক আফসোস লাগতো। তো এর জন্য আর কি এই বছর আইসা যেহেতু বড়ই দেখছি নিজের চোখে, তো সেই জন্য নিজে আর কি উপভোগ করতেছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো ঠিক আছে আপুরা, আর কথা বাড়াবো না, আপনারা সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি রান্না বান্না শেষ করি, সমস্ত কাজ শেষ করি, আবার আসতেছি। তো অবশ্যই একটা লাইক দিবেন, এত কষ্ট করতেছি, রোদ্দে পড়তাছি, প্লিজ একটা লাইক এই ছোটো বোনের জন্য, প্লিজ ভালোবাসা দিয়ে পাশে থাকেন।
তো আমার আপুরা ভাইয়েরা, আমি খুবই দুঃখিত। আমি চাইছিলাম রান্নাবান্না শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু রান্নাবান্না করছি ঠিকই, কিন্তু রান্নাটা যে পুরো কমপ্লিট করছি সেগুলো দেখাইতে পারলাম না। কারণ যখন রান্নাবান্না শেষ হয়ে গেছে, আমি যখন বাসার ভিতরে চলে গেছি, তখন আমি খুবই মানে ক্লান্ত হয়ে গেছি সমস্ত কাজকর্ম সেরে। এর জন্য আর রান্নাগুলো দেখাইতে পারলাম না, তার জন্য সবার কাছে সরি। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার আপুরা ভাইয়েরা। তো আজকে সারাদিনের ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। মাটির চুলায় রান্না বান্না, তারপরে টাঙ্কির থেকে পানি তোলা। আরেকটা বিষয়, টাঙ্কি থেকে যে আমি পানি তুলছি, কেউ মনে করবেন না যে এটা থেকে পানি তুললেন এটা তো নোংরা হয়ে যাবে। না, নোংরা হবে না, কারণ আমার হাতও পরিষ্কার এবং আমার যে পাতিলাদা পানি তুলছি সেটাও পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের টাঙ্কিটা কিছুদিন পর পর ধোয়া হয়। তো পানি খাওয়ার জন্য আলাদাভাবে কল রাখা হয়েছে, কিন্তু তারপরেও আমি যে টাঙ্কি থেকে পানি তুলছি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে আমার আপুরা ভাইরা, আজকে আমার না গলা একদম মোটা হয়ে গেছে, মানে ভালো লাগতেছে না কোনো কিছু। তো যাই হোক, কথা আর বেশি বাড়াবো না, অনেক কথাই বলছি। কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন আমার বোনেরা, ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখান থেকেই বিদায় নেই। ভালো থাকবেন সবাই, আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।